হ্যাঁ,
সরি, আমাদের গরুটা আপনার ইনবক্সে ঢুকে পড়ছে। হা হা, হুস হুস। বাই the way, আপনি সিঙ্গেল?
হ্যাঁ।
বেশিক্ষণ আর থাকবেন না।
আচ্ছা, কেমনে শুনি?
দেখবেন দেখবেন।
ওকে।
আমার গুগলটা কাজ করতেছে না।
কেন, কি হয়েছে?
আমি সার্চ করছিলাম most handsome boy in the world, কিন্তু সেখানে ওরা আপনার নামই লিখলো না।
আরে আরে আমি এত না, কি বলেন।
আচ্ছা, আপনার বাসা কোথায়?
সিলেটে। আপনার?
থাকি ঢাকায়, বাট শ্বশুরবাড়ি সিলেটে হবে।
এত কনফিডেন্স, হুম, ভালো ভালো।
হ্যাঁ, ফোনে চার্জ নেই, না হলে আজকেই পটিয়ে ফেলতাম।
চার্জ দেন।
হ্যাঁ, আমার নিজেরও তো চার্জ নেই, আর চার্জ করার মানুষও নেই।
তোকে আমি চার্জ করে দিব।
হুম, আপনার পছন্দের জায়গা কোনটা?
পাহাড় ভাল লাগে। আপনার?
আমার পছন্দের জায়গা আপনার পাশে।
ও
এত রাত জেগে কি করেন? হ্যাঁ, ওভার থিঙ্ক?
হ্যাঁ, একটু।
সেম, বাট আজকে না, আজকে আমি আপনাকে নিয়ে ভাবতেছি।
ও আচ্ছা,
হ্যাঁ, ভাবতেছি কিভাবে গুড মর্নিং টেক্সট থেকে গুড মর্নিং কাডল বানানো যায়।
বাসায় প্রস্তাব নিয়ে আসেন তাহলেই হবে।
প্রস্তাব তো আনবেন আপনি। হ্যাঁ,
ফ্লার্ট তো করতেছেন আপনি।
আমি ফ্ল্যাট করি না, কিন্তু তোমার মতো হ্যান্ডসাম ছেলে দেখে নিজেকে কন্ট্রোল করতে পারি নাই।
এই যে মিথ্যা কথা বললেন।
আপনার মেসেজ পাইলেও কিউট লাগে। হায়, আপনি সিগারেট খান?
হ্যাঁ হ্যাঁ।
আমার মেবি রিহ্যাবে যেতে হবে।
কেন, ড্রাগস নেন নাকি?
আরে তোমার নেশায় পাগল হয়ে যাচ্ছি যে।
ও রে, ইমপ্রেস হইলাম।
ইমপ্রেসড হইলে হবে না, হাজব্যান্ড হইতে হবে।
অ্যাড্রেস দেন, প্রস্তাব নিয়ে আসি।
এই হ্যান্ডসাম, আরে ভুলে গেলে দেখি,
কে? সরি, চিনতে পারি নাই।
আবার নতুন করে চিনো। বাই the way, তোমার হবু বউকে দেখছিলাম।
কোথায়?
আরে দেখেই তো জড়িয়ে ধরতে গেছি, পরে নিজের আয়নার সাথেই মাথা বাড়ি খেলাম।
আপনি তো আমার হবু বউ না।
তার মানে বউ অলরেডি বানিয়ে ফেলছো?
আরে না, কি বলেন?
আচ্ছা, আমরা একটা ডিল করি। হ্যাঁ, তুমি যদি আমাকে কিছু লিখে হাসাতে পারো তাহলে তোমার সাথে আমি ডেটে যাব।
হ্যাঁ, কি লিখবো?
ওএমজি, তুমি কত ফানি! আল্লাহ, হাসতে হাসতে শেষ। তো ডেটে কখন যাচ্ছি?
দেখেন, আমি আপনাকে চিনি না, আপনি অ্যাপ্রোচ করেও লাভ নেই।
কেন গো, এত সুন্দর একটা মেয়ে অ্যাপ্রোচ করতেছে এত সুন্দর একটা ছেলেকে?
আমার অলরেডি একজন আছে।
আমাদের সবারই একজন আছে, সবারই আল্লাহ আছে।
ওইটার কথা বলি নাই।
তোমাকে একটা কথা বলার আছে। তুমি হলে ক্যামেরার মতো, তোমায় দেখলেই হাসি, তাই তো তোমার ইগনোর খেয়েও তোমার কাছে আসি। তোমার জন্য হতে পারি তোমার ঘরে তাসি, তুমি চাইলেই হতে পারি ভালোবাসার সন্ন্যাসী। তোমায় নিয়ে কিছু বললে দিব তাকে খুশি, তোমার ঘরের বউ হয়ে রাখবো তোমায় খুশি। রাজি তুমি না হলে দিব গলায় ফাঁসি, এই ছেলে তোমায় আমি অনেক ভালোবাসি।
Can't make up your mind, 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 mind. Please don't waste my time, time, time.